Students, welcome to Satabdi Genius Sarovar. আজকের জিকে ক্লাসে আমি তোমাদেরকে স্বাগত জানাই। আজকের জিকে ক্লাসটিতে আমি তোমাদের সাথে যে প্রশ্নগুলো আলোচনা করব, যেগুলো তোমাদের আপকামিং কম্পিটিটিভ এক্সামসের জন্য গুরুত্বপূর্ণ। খুব কম প্রশ্ন আমি এই ক্লাসটিতে তোমাদের সামনে আলোচনা করছি, যেগুলো সাজেশান ভিত্তিক প্রশ্ন কিছু রয়েছে। ফার্স্ট প্রশ্ন, কোন সভ্যতা মাইসেনিয়ান সভ্যতা নামে পরিচিত ছিল? পূর্বে কি সভ্যতা ছিল না মাইসেনিয়ান সভ্যতা, বর্তমান কি সভ্যতা নাম নিয়েছে? সঠিক উত্তর হবে অপশন সি, গ্রিক। গ্রিক সভ্যতা, যেটা মাইসেনিয়ান সভ্যতা নামে পরিচিত ছিল বা মাইসেনিয়ানও বলা হতো। মানে তোমার কিংবদন্তি রাজা মিনোস এর নাম অনুসারে এইটা নামকরণ করা হয়েছিল, মাইসেনিয়ান সভ্যতা। নেক্সট, মারাঠা আমলে গ্রাম প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কে ছিলেন? গ্রাম প্রশাসনে বা গ্রামের যা কিছু দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা, মানে উনি কর্মকর্তা ছিলেন, প্রধান ছিলেন। সঠিক উত্তর হবে অপশন এ, পাতিল। মারাঠাদের আমলে গ্রাম প্রশাসনের যে সমস্ত দায়িত্ব যিনি পালন করতেন, মানে যিনি কর্তা হিসেবে পালন করতেন, ওনাকে বলা হতো পাতিল। নেক্সট কোশ্চেন যাব, কোন প্রতিষ্ঠান সম্প্রতি চাঁদের মাটি থেকে সিলিকন কার্বাইড, যেটাকে আমরা SiC বলছি সংকেতে, আহরণ করেছে? দেখো প্রতিষ্ঠানগুলোর নাম দেওয়া রয়েছে। মূলত চাঁদের সিমুলেটেড মাটি থেকে এটা আহরণ করা হয়েছে, সিলিকন কার্বাইড SiC। সঠিক উত্তর option B, IIT Madras. IIT Madras প্রতিষ্ঠানের গবেষকরা সম্প্রতি চাঁদের সিমুলেটেড মাটি থেকে সিলিকন কার্বাইড, যেটাকে বলা হচ্ছে SiC, আহরণ বা সংগ্রহণ করেছেন, যেটা ভবিষ্যতে চাঁদে বাসস্থানের যে আশ্বাস ওটা নির্মাণ করতে সহায়তা করবে সিলিকন কার্বাইড। পরের প্রশ্ন, সম্প্রতি খবরে দেখা সোপস্টোন কি ধরনের শিলা? যেটা সম্প্রতি খবরে দেখানো হয়েছে সোপস্টোন, যেটা কি ধরনের শিলা? দেখো অপশন কি কি রয়েছে, শিলাগুলোর প্রকারভেদ দেওয়া রয়েছে। সোপস্টোন কি ধরনের শিলা, কি হবে আনসার? সঠিক উত্তর অপশন সি, রূপান্তরিত শিলা। সোপস্টোন যেটা তোমার স্টেটাইট নামেও পরিচিত, ঠিক আছে, সোপস্টোন হচ্ছে স্টেটাইট নামে পরিচিত, যেটা হচ্ছে ট্যাল্ক থেকে তৈরি এক প্রকার রূপান্তরিত শিলা, যেটাকে সোপস্টোন বলা হচ্ছে। নেক্সট, প্যানজিয়া শব্দের অর্থ কি? প্যানজিয়া, অপশান দেখো কি কি রয়েছে। প্যানজিয়া শব্দের অর্থ কি? তাহলে কি হবে আনসার দেখে নি। প্যানজিয়া শব্দের অর্থ হচ্ছে কি বলতো? সঠিক উত্তর অপশন এ, সমস্ত পৃথিবী। সমস্ত পৃথিবী, এটা কার মতে না আলফ্রেড ওয়েজনারের মতে 200 মিলিয়ন, প্রায় 200 মিলিয়ন বছর আগে উনি সমস্ত পৃথিবীকে প্যানজিয়া নামে অভিহিত করেছেন। নেক্সট, সমবৃত্তীয় অঙ্গের উৎপত্তির কারণ কি? সমবৃত্তীয় অঙ্গ, যে সমস্ত অঙ্গ যেগুলোকে সমবৃত্তীয় অঙ্গ বলা হয়, এই সমবৃত্তীয় অঙ্গের উৎপত্তির কারণ কি? অপশান দেখো কি কি রয়েছে। সমবৃত্তীয় অঙ্গ উৎপত্তির কারণ হবে অপশান সি, অভিসারী বিবর্তন। জীবের যে অভিসারী বিবর্তন, ওই অভিসারী বিবর্তন হচ্ছে একমাত্র কারণ যার কারণে সমবৃত্তীয় অঙ্গ উৎপত্তি হয়, অভিসারী বিবর্তন, অপশান সি। নেক্সট প্রশ্ন, কোন প্রক্রিয়ার মাধ্যমে ভাজক কলা নির্দিষ্ট স্থায়ী কলায় রূপান্তরিত হয়? ভাজক কলা থেকে নির্দিষ্ট স্থায়ী কলায় রূপান্তর হচ্ছে কোন প্রক্রিয়ার মাধ্যমে? দেখো অপশান কি কি রয়েছে। ভাজক কলা স্থায়ী কলায় রূপান্তরিত হয় কোন প্রক্রিয়ার মাধ্যমে? সঠিক উত্তর কি হবে? অপশান বি, কোষ বিভাজন। কোষ বিভাজন প্রক্রিয়ার মাধ্যমে ভাজক কলা নির্দিষ্ট স্থায়ী কলায় রূপান্তরিত হয়। পরের প্রশ্ন, 8 নম্বর প্রশ্ন, রাজ্যের রাজ্যপালকে কে শপথ গ্রহণ করেন? মানে যখন রাজ্যপাল দায়িত্ব গ্রহণ করেন তখন উনি শপথ বাক্য পাঠ করে থাকেন। তো রাজ্যপালকে শপথ বাক্য কে পাঠ করান বা শপথ বাক্য কে গ্রহণ করতে বলেন, কে গ্রহণ করান? অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর হবে অপশান সি, হাইকোর্টের মুখ্য বিচারপতি। হাইকোর্টের যিনি মুখ্য বিচারপতি থাকেন উনি রাজ্যের রাজ্যপালকে শপথ বাক্য পাঠ করান। নেক্সট, ভারতের সুপ্রিম কোর্টের বিচারপতিদের ড্যাশ দ্বারা পদচ্যুত করা হয়। সুপ্রিম কোর্টের বিচারপতিরা যে পদে থাকেন ভারতের সুপ্রিম কোর্টের, ওনাদেরকে যে পদচ্যুত করা হয় কিসের দ্বারা বা কার মাধ্যমে ওনাদেরকে পদচ্যুত করা হয়, ওনাদের পদ থেকে বরখাস্ত করা হয়? উত্তর হবে ইমপিচমেন্ট, অপশন বি, ইমপিচমেন্টের দ্বারা সুপ্রিম কোর্টের বিচারপতিদেরকে পদচ্যুত করা যায় ইমপিচমেন্টের দ্বারা। ঠিক আছে, পরের প্রশ্ন, ভারতের সুপ্রিম কোর্ট কত সালে প্রতিষ্ঠিত হয়? সুপ্রিম কোর্ট কত সালে, মানে এক্স্যাক্টলি ডেটটা জানছি যে কত সালে প্রতিষ্ঠিত হয়। অপশান দেখো কি কি রয়েছে। সুপ্রিম কোর্ট কত সালে প্রতিষ্ঠিত হয়?
খুবই কনফিউজিং, তোমার অপশানগুলো যেগুলো দেওয়া রয়েছে খুবই কনফিউজিং। তো আমরা দেখে নিই আনসারটা কী হবে। সঠিক উত্তর হবে অপশান সি, মানে 28 জানুয়ারি 1950, মানে 1950 সালের 28 জানুয়ারি ভারতের সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয়। ঠিক আছে। আচ্ছা, আমি আজকে তোমাদের সাথে এই 10টা কোশ্চেন আলোচনা করলাম। এগুলো তোমার সাজেশান ভিত্তিক কিছু বাছাই করে আমি 10টা প্রশ্ন নিয়েছি। তোমাদের যদি উত্তর নিয়ে কনফিউশন থাকে কমেন্ট করো, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো।